আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার, শুরু আসলে কী কী অফার পাবেন সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। তো এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 550 টাকার জমজম কটন থ্রি পিসের ডিজাইন, অনেক কালার ডিজাইন আছে এবং এগুলো বাটিক থ্রি পিস, এগুলো থাকবে আপনাদের জন্য 550 টাকার মধ্যে। এবং এই পাশে আপনাদের জন্য মাশাল থ্রি পিস আছে, যেগুলো আমরা 1300 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই ঘরটাতে দেখুন কত পরিমাণ কালেকশন, একটু দেখা দিয়ে প্রত্যেকটা থ্রি পিসের শোরুমে যাবো এবং আপনাদেরকে কালেকশন দেখাবো। এই যে এগুলো সব হচ্ছে কারিজমা থ্রি পিস থাকবে, 800 টাকা করে আপনারা পাবেন। এই পাশে 1300 টাকার ড্রেস আছে, এখানে 650 টাকার ড্রেসের কালেকশন আছে, প্লাস হচ্ছে সব 500, এখানে যা আছে সব 500 টাকার কালেকশন। আগে ছিল 650 টাকা এবং 550 টাকা, সব পেয়ে যাচ্ছেন 500 টাকার মধ্যে। এবং এই পাশে যে লোনগুলো রয়েছে এগুলো সব থাকবে 900 টাকা করে। এখানে 650 টাকার আরং বুটিকের ড্রেসটা আছে, এখানে কারিজমা ড্রেস আছে 1000 টাকার মধ্যে, 1300 টাকার মধ্যে কাজ করা ড্রেস রয়েছে, মার্শাল ড্রেসের আরও অনেক কালেকশন আছে এবং এগুলোর প্রাইস থাকবে 800 টাকা। এগুলো কিন্তু আপনারা 800 টাকা বুটিক্সের ড্রেস পেয়ে যাবেন। এই পাশে পাকিস্তানের লোনের কালেকশন আছে, যেগুলো 900 টাকার মধ্যে আরও বেশি পরিমাণ কালেকশন, এবং কটন ড্রেসের উপরে বুটিক্সের কাজ করা 650 টাকার মধ্যে অনেক ড্রেস পেয়ে যাবেন। এ হচ্ছে এই শোরুমের কালেকশনটা। এবং সামনের যে শোরুমটা আছে আমাদের, এই শোরুমটাতে আপনারা আরও কী কী কালেকশন পাচ্ছেন দেখে দিই। এখানে 800 টাকার কারিজমা ড্রেসটা রয়েছে, এখানে একটা ডিজাইন রয়েছে 800 টাকার মধ্যে, যে 800 টাকার, আর এগুলো হচ্ছে 650 টাকা আমরা অফার দিয়েছি। এবং 1000 টাকার বাটিক পাবেন। এই যে 1000 টাকার, এগুলো ছিল আগে 1000 টাকা, এখন 200 টাকা সেলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা করে বুটিক্সের কাজ করা বাটিক থ্রি পিস। দেখুন এখানে কত আছে বুটিক্সের কাজ করা বাটিক থ্রি পিসগুলো প্রচুর আছে, আপনারা শোরুমে আসলে পাবেন। এপাশে আরও আরও কালেকশন আছে লোনের, প্রত্যেকটা শোরুমে আমাদের কালেকশন রয়েছে। এগুলো সব মাশালের কালেকশন থাকবে আপনাদের জন্য 1300 টাকা করে। এগুলো সব 900 টাকার কালেকশন এবং 650 টাকার মধ্যে বাটিক থ্রি পিস পেয়ে যাবেন। এগুলো 650 টাকা থাকছে। তো পাশাপাশি আমাদের এখন যে দুইটা শোরুম আছে, এই দুইটা শোরুমে মূলত আপনাদের জন্য অফারগুলো থাকছে। এই শোরুমটাতে প্লাস হচ্ছে এই শোরুমটাতে। এই যে দেখুন, এগুলো সব থাকবে আপনাদের জন্য 1000 টাকা করে। এই ড্রেসগুলো সব থাকবে আপনাদের জন্য হচ্ছে 1000 টাকা করে। এত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আমাদের রেকে কালার আছে, এই পাশে যে রেকের যে ড্রেসগুলো আছে এগুলো হচ্ছে 1300-1400 টাকা সেল হয়, সেগুলো আমরা 900 টাকা করে দিয়েছি আপনাদেরকে। এবং এই পাশে যে ড্রেসের কালেকশনগুলো আছে যেগুলো 1700-1800 টাকা এরকম রেঞ্জে সেল হয়, সেগুলো আপনারা 1000 টাকা করে পাবেন। এই যে নিচে যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন 1000 টাকা করে। এবং এই পাশে আপনাদের জন্য 650 টাকার মধ্যে লোনের কালেকশন আছে, এগুলো সব 650 টাকার মধ্যে থাকবে। 700 টাকার মধ্যে হচ্ছে কটন বারিশের কালেকশন পেয়ে যাচ্ছে এবং 700 টাকার মধ্যে একটা মার্শাল ড্রেস পেয়ে যাচ্ছি। কারিজমা যে ড্রেসটি রয়েছে সেটিও কিন্তু আমরা আপনাদেরকে 700 টাকা করে দিচ্ছি। এপাশে কিছু বুটিক্সের 4 পিস আছে যেগুলো আমরা হচ্ছে 850 টাকা করে আপনাদেরকে দিয়েছি। আরও আরও কালেকশন আছে, আপনারা আসলে পেয়ে যাবেন। এবং এই পাশটাতে আপনারা লাহোরি বুটিক্সের যে স্টোনের কাজ করা ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো আমরা দিচ্ছি 1100 টাকা করে। তো সামনের যে শোরুমটা, এই শোরুমটাতে আসলে আমরা কি কি কালেকশন পাচ্ছি দেখি। এ পাশে আপনাদের জন্য 650 টাকার কালেকশন, এগুলো 650 টাকা থাকবে, এগুলো 550 টাকা থাকবে, এগুলো 600 টাকা থাকবে এবং 700 টাকার ড্রেসের কালেকশন আছে। দেখুন কত পরিমাণ কালেকশন। এবং নিচে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সব হচ্ছে 650 টাকার কালেকশন। দেখুন আজকে আসলে কিন্তু আপনারা প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন পাবেন। আমাদের বাকি যে শোরুমগুলো আছে একটু দেখাই দিই আপনাদেরকে, এত পরিমাণ কালেকশন থাকবে আজকে।
ইনশাল্লাহ প্রত্যেকে চলে আসবে। এটা হচ্ছে আমাদের পাকিস্তানের শোরুম। পাকিস্তানের শোরুমে দেখুন কত পরিমাণ নতুন নতুন কালেকশন আছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 3000 টাকা করে থাকবে ড্রেসগুলো। এবং এই পাশেও কিন্তু আপনাদের জন্য ড্রেসের কালেকশন আছে এবং এই পাশে অনেক অনেক পার্টি ওয়্যার আছে। এত পরিমাণ কালেকশন, মানে আপনারা যখন পূর্ণিমা শাড়িতে আসবেন কেউ খালি হাতে ফিরে যাবেন না। এত এত পরিমাণ কালেকশন ইনশাল্লাহ আপনাদের জন্য থাকছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। বিন খালিদ আছে, বিন হামিদ আছে, নুরস আছে, তাওয়াক্কাল আছে, আল তাওয়াক্কাল আছে, তারপরে আরো অনেক ক্যাটালগের ড্রেস আছে, আপনারা পেয়ে যাবেন। এগুলো সব রেডি ড্রেস। এখানে যে ড্রেসগুলো আছে এগুলো সব হচ্ছে রেডিমেড ড্রেসের কালেকশন। এবং এ পাশে যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে সুতির মধ্যে কাজ করা খুবসুরত ব্র্যান্ড। এটা হচ্ছে খুবসুরত ব্র্যান্ডের ড্রেস। তারপর এখানে মিরাব ব্র্যান্ডের আছে, তারপর এখানে ইনায়া ব্র্যান্ডের আছে, নায়রা ব্র্যান্ডের আছে, আরো কয়েকটি ব্র্যান্ডের ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন কত পরিমাণ কালেকশন আছে, যেগুলোর প্রাইস 1800 টাকা করে আমরা দিচ্ছি এবং এগুলোর প্রাইস থাকছে 3100 টাকা করে। এগুলো 4 পিস 3100 টাকা করে আমরা দিচ্ছি, একেবারে কম প্রাইসে পাচ্ছেন। এগুলো 5000 টাকা লাগবে কিনতে গেলে। এই যে এখানে যে কালেকশনগুলো আছে এগুলো সব 900 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে এগুলো সব হচ্ছে 900 টাকার লোনের কালেকশন। বিন হামিদ বিন খালিদের ড্রেস পাবেন আপনারা মাত্র 3500 টাকা করে। এখানে 4000 টাকার একটা ড্রেসের কালেকশন আছে, 5000 টাকার একটা ড্রেসের কালেকশন আছে এবং বুটিক্সের ড্রেস আছে, অনেক বুটিক্সের ড্রেস আছে যেগুলো হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। এবং এই পাশটাতে দেখুন কত কত পরিমাণ 1300 টাকার মার্শালের ড্রেস আছে। আমাদের আরও শোরুম আছে। এই যে দেখুন লোনের অভাব নাই, এগুলো সব নতুন কালেকশন। দেখছেন লোনের মধ্যে কত ডিজাইন আছে, সব 900 টাকা এগুলা লোনের সিল্ক দোপাট্টার। এবং এই সাইডটাতে আপনাদের জন্য যে কালেকশনগুলো আছে এগুলো সব 800 টাকার মধ্যে রেডিমেড থ্রি পিসের ডিজাইন থাকবে। এবং এই পাশে কিছু নতুন ড্রেস চলে আসছে আমাদের, এগুলো সব হচ্ছে রেডিমেড থ্রি পিস। এগুলোর প্রাইস 1000 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। 1000 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, এগুলো সব রেডিমেড থ্রি পিস থাকবে। এবং এই পাশে আপনাদের জন্য থাকছে 2000 টাকার একটা নতুন রেডিমেড 4 পিস। এবং এই পাশে আপনাদের জন্য আরও 4 পিসের সেট আছে। আপনারা যখন পূর্ণিমা যে আজকে আসবেন সব মিলে কিন্তু অনেক অনেক নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। এবং আমাদের এই সেটটাতে হচ্ছে 450 টাকার মধ্যে অফার চলতেছে। 450 টাকার মধ্যে জমজম কটনের অফার চলতেছে। তো অবশ্যই ভিউয়ার্সরা প্রত্যেকেই চলে আসবেন, আসলে আজকে এই অফারগুলো পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।